ভাই বাচ্চা এখন এক বছরের বাচ্চাও বাইক চালাবে। দেখেন কত চমৎকার বাইক চলে আসছে, একদম নতুন আর ওয়ান ফাইভ এর ডিজাইন। দেখেন সামনে লাইটিংটা দেখেন, মিউজিক আছে, বাচ্চা গানে তালে তালে নাচবে আর খেলবে আর খাবে। দেখেন এখানে জাস্ট টাচ করলে চলবে, ওয়ান টাচ, সামনে যাবে পিছনেও যাবে, আবার হরেন আছে। আর এই গাড়িটা কিন্তু আপনার এক বছর থেকে ছয় বছরের বাচ্চা অনায়াসে চালাতে পারবে। বাচ্চা সাপোর্টিং আছে, বাচ্চা পড়ার কোনো চান্স নাই, মানে বাচ্চা ছোট হলো বাচ্চা পড়বে না ভাই। আর এটা কিন্তু আপনার গান মিউজিক, এই যে দেখেন এখানে গান মিউজিকের ব্যবস্থা আছে। আর এটা কিন্তু আপনার চল্লিশ থেকে পঞ্চাশ কেজি পর্যন্ত ওয়েট নিবে। এক বছরে পাবেন ব্যাটারি একদম রিপ্লেস গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর গাড়িটা আপনার অর্ডার করবেন একদম বাসায় চলে যাবে, হোম ডেলিভারি। বাংলাদেশের আটষট্টি হাজার গ্রামে আমরা হোম ডেলিভারি দিই। প্রবাসীরা আপনার জাস্ট গ্রামের ঠিকানা দিবেন, নাম্বার দিবেন, আমাদের লোক গিয়ে বাসায় দিয়ে আসবে। আর এটার উপরে কিন্তু ভাই চলতেছে একটা ধামাকা অফার। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল লোকের ষোলো হাজার পাঁচশো টাকা, এখন ডিসকাউন্ট দিয়ে একদম পাইকারি দাম মাত্র বারো হাজার পাঁচশো টাকা, একদম হোলসেল প্রাইস, মানে সবার হাতের নাগালে বারো হাজার পাঁচশো টাকা। আর আপনার হচ্ছে লোকের সাথে হেলমেট ফ্রি থাকবে। জাস্ট অর্ডার করতে হলে আপনার ডেলিভারি চার্জটা আগে অ্যাডভান্স করবেন, মালের টাকা দিবেন বাসায় গেলে হাতে বুঝে পেয়ে তারপর দিবেন। ডেলিভারি চার্জটা পাঁচশো টাকা দিবেন, মাল নিয়ে যাবে, তারপর মাল হাতে নিয়ে বুঝে পাওয়ার পরে তারপর টাকা দিবেন, মাত্র বারো হাজার পাঁচশো টাকা।